বৃত্ত সম্পর্কিত একটা অঙ্কের সমাধান করি। প্রশ্ন হচ্ছে দুইটি পরস্পরছেদি বৃত্তে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যাবে? আমাদের প্রশ্নে কিছু কিওয়ার্ড আছে, একটা হচ্ছে পরস্পরছেদি বৃত্ত, একটা হচ্ছে যে সাধারণ স্পর্শক। আমরা যদি পরস্পরছেদি বৃত্ত আর সাধারণ স্পর্শক এই দুইটার কথার মিনিংটা না বুঝি তাহলে প্রশ্নের সমাধান করবো কেমনে? দুইটা পরস্পরছেদি মানে হচ্ছে এই একটা বৃত্ত আর এই বৃত্তকে ছেদ করবে এই একটা বৃত্ত, এই দুটো বৃত্ত দেওয়া আছে। এখন বলছে এই দুইটা বৃত্তের সর্বোচ্চ কতটি সাধারণ স্পর্শক আঁকা যাবে। এখন সাধারণ স্পর্শক মানে কি? তার আগে স্পর্শক যেটা বলেছে স্পর্শক, এই স্পর্শক মানে কি? যদি কোনো একটা বৃত্তের কেবলমাত্র একটা বিন্দু দিয়ে আমরা একটা রেখা আঁকি, একটা বিন্দুকে শুধুমাত্র স্পর্শ করবে, একটা বিন্দু এই বিন্দুকে স্পর্শ করেছে, এটা সি বিন্দু, সি বিন্দুকে স্পর্শ করেছে, তাহলে এই বৃত্তের এই সিটা হচ্ছে স্পর্শক। আমি যদি এখানে একটা বৃত্ত আঁকি, তো এই বৃত্তের যদি স্পর্শক আঁকি, তাহলে এই যদি এই বরাবর শুধুমাত্র এই একটা বিন্দু যেটাকে ডি আমরা চিহ্নিত করি, ডিকে স্পর্শ করে, তাহলে এটা যদি এ বি একটা রেখা হয়, এ বি রেখা হয়, আর এটা যদি আমি যদি এখানে এম দেই আর এখানে আর দেই, তাহলে এম আর ডি এই বৃত্তটি এ বি রেখাকে ডি বিন্দুতে স্পর্শ করেছে, অর্থাৎ এ বিটা হচ্ছে এম আর ডি বৃত্তের একটা স্পর্শক। কিন্তু যদি আমি একটা বৃত্তকে এই বরাবর একটা রেখা আঁকি, এটা যদি এ দেই, এটা বি দেই, এখানে যদি এম দেই, এটা যদি আর দেই, এখানে টি দেই, তাহলে এম আর টি বৃত্তে এ বিটা কিন্তু আর স্পর্শক থাকলো না, তখন এ বির একটা নতুন নাম হয়ে যাবে, সেটা কি? সেটা হচ্ছে ছেদক, সেটা হচ্ছে ছেদক। কেন? আমি প্রথমতই বলেছি স্পর্শক হলো বৃত্তকে একটা মাত্র বিন্দুতে স্পর্শ করবে, একটা রেখা হবে, সেই রেখাটা ওই বৃত্তকে একটা মাত্র বিন্দুতে স্পর্শ করে যাবে, একটাই মাত্র, কেবলমাত্র একটা বিন্দু, সেটা হচ্ছে এই বিন্দু। আর এইখানে কিন্তু এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুইটা বিন্দুতে আমাকে এই বৃত্তকে স্পর্শ করেছে, স্পর্শ করেনি, এটা কিন্তু মাঝখান দিয়ে চলে গেছে, এই বৃত্তের মাঝখান দিকে চলে গেছে, তাই না? এটাকে আমরা একটা জ্যা কল্পনা করতে পারি যদি দুইটা বিন্দু থেকে এইটুকুর মান নিতাম, কিন্তু এটা এই দিকে এর দিকে দুই দিকে বর্ধিত হওয়ার কারণে এইটা তখন ছেদক হয়ে গেছে, অর্থাৎ বৃত্তের এ সাইড থেকে এ সাইড ছেদ করে চলে গেছে। তখন এ বির নাম আর স্পর্শক হবে না, এই এ বির নামটা তখন আর জ্যা হবে না, তখন এ বিটাকে বলবো এই বৃত্তের একটা ছেদক। তাহলে আমার মনে হয় স্পর্শক ছেদকটা আমরা ক্লিয়ার হয়ে গেছি। আমাদের প্রশ্নে বলেছে যে স্পর্শক অর্থাৎ এই ধরনের স্পর্শক কয় টাকা যাবে। তো এখানে একটা কথা বলেছে সাধারণ। আচ্ছা, সাধারণের ইংরেজি জানো কি? কমন। কমন মানে কি? সব জায়গায় থাকে এমন, আমরা যখন লসাগু করি সব জায়গায় যেগুলো মিল থাকে সেগুলো নেই না, তো ওই সাধারণ মানে হচ্ছে কমন জিনিস, অর্থাৎ এই দুইটা বৃত্তকেই স্পর্শ করবে, সেটা হচ্ছে সাধারণ স্পর্শক। তো এই দুইটা পরস্পরছেদি বৃত্তের আমরা কয়টা সাধারণ স্পর্শক আঁকতে পারবো? তো আমরা যদি এই বরাবর একটা স্পর্শক আঁকি তাহলে এই বিন্দু আর এই বিন্দুকে ছেদ করে যাচ্ছে, একটা আঁকতে পারছি। আবার যদি আমরা এই বরাবর একটা স্পর্শক আঁকি তাহলে এই বিন্দু আর এই বিন্দুকে ছেদ করে যাচ্ছে, এই দুইটা আঁকতে পারছি। এবার এই দুইটা ব্যতীত আমি যদি আর অন্য যে কোনো সাইড দিয়ে স্পর্শক আঁকতে চাই, আমি যদি এই বরাবর দাগ দেই তাহলে এই বৃত্তকে স্পর্শ করছে, এই বৃত্তকে কোনো অবস্থাতেই স্পর্শ করছে না। আবার আমি যদি এই মাঝখান বরাবর দাগ দেই, এই মাঝখান বরাবর দাগ দেই, অর্থাৎ এই একটা বৃত্ত আছে আর এই একটা বৃত্ত আছে, আমি এই মাঝখান বরাবর দাগ দিয়ে বললাম এই দুইটা বৃত্তকে স্পর্শ করেছে, নো, এই দুইটা বৃত্তকে এটা স্পর্শ করে নাই, এটা দুইটা বৃত্তের আমার ছেদ হয়ে গেছে, অর্থাৎ মাঝখান থেকে ছেদকের কাজ করতেছে। এর মতো করে স্পর্শক হচ্ছে সেই জিনিস বৃত্তকে একটা মাত্র বিন্দুতে স্পর্শ করবে। এই এই যে দুইটা স্পর্শক আমি যদি নাম দেই, এইটা হচ্ছে আর, এটা হচ্ছে এন, আর এইটা হচ্ছে এম, এইটা হচ্ছে কিউ। এই আর এন আর এম কিউ এই দুইটা স্পর্শক, এইটার আমরা নাম দিলাম যে এটা ছোট এ দিই, এটা ছোট বি দেই, আর এটা ছোট এক্স দেই, এটা ছোট ওয়াই দেই। তাহলে আর এন রেখাটা এক্স ওয়াই বিন্দুতে দুইটাই ছেদ করছে, এই দুইটাই হচ্ছে মিলিত হয়েছে। আবার এম কিউ রেখাটা বি আর এ এই দুইটা রেখায় মিলিত হয়েছে, অর্থাৎ এই দুইটা বিন্দুকে স্পর্শ করে গেছে, এক্স ওয়াই বিন্দুকে স্পর্শ করে গেছে আর এন রেখা, এই ব্যতীত আর কিন্তু কোনো বিন্দুকে স্পর্শ করে যায় নাই। এখন আমি যদি এই বরাবর একটা দাগ দেই, এই বরাবর একটা স্পর্শক আঁকি, এই বিন্দুতে ছেদ করলো, কিন্তু এই বৃত্তকে এই এই বিন্দুকে স্পর্শ করলো, কিন্তু এই বৃত্তকে কোথায় স্পর্শ করেছে? আমাকে তো বলেছে সাধারণ স্পর্শক দুইটা বৃত্তকে স্পর্শ করতে হবে, কাজেই এই প্রশ্নের আনসার হচ্ছে দুই। এই দুইটা আমার স্পর্শকের বাইরে আমরা আর সাধারণ স্পর্শক আঁকতে পারি না, এই দুইটা স্পর্শকের বাইরে কোনো সাধারণ স্পর্শক আর আঁকা যাবে না। এই বৃত্তের আরও অন্য অন্য জায়গায় দিয়ে স্পর্শক আঁকা যাবে, কিন্তু দুইটা বৃত্তই স্পর্শ করে যাবে এমন স্পর্শক দুইটার বেশি আর আঁকা পসিবল না। অর্থাৎ দুইটা পরস্পরছেদি বৃত্তে সর্বোচ্চ দুইটা দুইটা আমরা সাধারণ স্পর্শক আঁকতে পারবো। আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে স্পর্শক, ছেদক এবং এই প্রশ্নের আনসার যে দুই, এই নিয়ে আর কোনো ডাউট থাকার কথা নয়, এবং স্পর্শক সংক্রান্ত যে কোনো প্রশ্ন আসলে আমরা আনসার করতে পারবো। ধন্যবাদ।